তার উদাহরণস্বরূপ বলতে চাই, নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছিলেন যে প্লাবন হবে, সত্যের ধর্মের পথে আসো, মানুষকে কথা শুনছিল? মেজরিটি তার ছেলে তার কথা শোনে নাই, তার ছেলে তার কথা, প্লাবন এসে গেছে তাও মানুষ কিন্তু নূহ আলাইহিস সালামের কথা শোনে নাই, শুনছিল? শোনে নাই। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, দাওয়াত দেওয়ার সময় বলছিলেন আল্লাহ বিপদ দিবে, আল্লাহ ঝড় দিবে, গজব দিবে, তোমরা সত্যের কথা আসো। কিন্তু জানতেন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, তারপরে কিন্তু মুসা আলাইহিস সালামকে মানে নাই, মানছে? তদ্রূপ Zaker party আজ 36 বছর যাবত, Zaker party আজ 36 বছর যাবত এই দাওয়াত দিয়ে আসতেছে, কিন্তু মানুষ কিন্তু সত্য কথাগুলি পছন্দ করতেছে না, করতেছে কিনা? হ্যাঁ, এই সত্য কথাগুলি তারা পছন্দ করতেছে না। ঠিক মুসা আলাইহিস সালামের যে বেলায় যে ঘটেছিল, নূহ আলাইহিস সালামের সময় যাহা কিছু ঘটেছিল, জাকের পার্টির সময় একই, জাকের পার্টির সময় একই। আপনি এখন দেখতে পাচ্ছেন যে জাকের পার্টির লোকজন সবকিছু আছে, কিন্তু মানুষ জাকের পার্টিকে গ্রহণ করতেছে না, এটা গ্রহণ করবে না এই জন্য, অর্থাৎ ইমানি শক্তি আমাদের এখনো কম, ইমানি শক্তি আমাদের কম। হুজুর কেবলা মেজবাইজান বলছে যে 2-4 বছরের মধ্যে, 20 সাল থেকে বলছেন যে 24 থেকে 26-এর মধ্যে বর্তমান বিশ্বের পরিস্থিতি ভালো না খারাপ? বর্তমান বহির্বিশ্ব ইরাকের দিকে তাকান, ইসরায়েলের দিকে তাকান, তুরস্কের দিকে তাকান, বিশ্বের বিভিন্ন জায়গার দিকে তাকান, মারামারি কাটাকাটি দাও দাও আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে কিনা? এটা জাকের পার্টি চেয়ারম্যান বলছিলেন কিনা? বলছিলেন। অচিরেই বাংলাদেশে আরো দুর্ভিক্ষ দেখা দেবে, বাংলাদেশের মানুষ আরো হাহাকার করবে, তাও মানুষ মানবে না, কাটাকাটি শুরু হয়ে যাবে, মারামারি শুরু হয়ে যাবে, তারপরে মানুষ মানবে না। যখন মানুষের ওয়ালে পিঠ থেকে যাবে, তখন জাকের পার্টির চেয়ারম্যানকে তারা কোথায় আছে খুঁজে নিয়ে তাকে বসাবে, সে সময় বেশি নাই। এই জন্য জাকের পার্টিতে যারা আছে এরা সৎ লোক, জাকের পার্টিতে যারা আছে সৎ লোক। জাকের পার্টিতে কিন্তু এখন গরিবের মানুষ সংখ্যা বেশি, জাকের পার্টিতে বড় লোক কিন্তু সব উঠে গেছে, জাকের পার্টি থেকে বড় লোক সব উঠে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন উনার সাথে বড় লোকরা উনার বিরোধিতা করছিল, উনার থেকে সরে গেছিল, সাহাবা কেরাম যারা ছিলেন, উম্মত উনার সাহাবী উম্মত যারা ছিলেন সবচেয়ে গরিব, মেজরিটি গরিব ছিল। ঠিক জাকের পার্টির একই পরিস্থিতি। বর্তমান পিছিয়ে বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ। আমি আপনাদেরকে বলতে চাই, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছে ও সর্বোচ্চ 2 বছর, 26 বা 27 পর্যন্ত যাবে না, দেশের পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে। আপনারা যারা জাকের পার্টিতে আছেন, আপনারা যারা ওলিয়াল্লাহ ভক্ত আছেন, তারা আপন পীরের কদম ধরে থাকেন। জাকের পার্টির পতাকা দলে যারা আছেন তারা ধরে থাকেন। খেদমত করে কি আপনি ডরান?
খেদমত করে ডরান? যারা খেদমত করে ডরান তারা কিন্তু এই পতাকা তলে থাকতে পারবেন না। Zaker party কিন্তু কারো কাছে চাঁদা তোলে না, Zaker party কিন্তু বাইরে টাকা গ্রহণ করে না। কোন লোকের Zaker party চেয়ারম্যানকে একটা টাকা দিতে পারবে না। কিন্তু আমরা কি গরিব মানুষ, 2 টাকা দিই, 5 টাকা দিই, 10 টাকা দিই, এইটাই গ্রহণ করে। আমরা ইসলাম প্রচার করি আমাদের নিজেদের টাকা দিয়ে, বাইরের কোনো টাকা দিয়ে আমরা ইসলাম প্রচার করি না। আজকে যে মাহফিল হচ্ছে সম্পূর্ণ জাকের পার্টির লোকজনের নেতৃত্ব হচ্ছে, এলাকার নেতৃত্ব হচ্ছে নাকি? আমরা যাহা কিছু ইসলাম প্রচার করছি, আমরা কিন্তু রাস্তা রাস্তা ভিক্ষা করি না। ভিক্ষা করি কিনা? যে আমাদের মাহফিল হবে আপনার টাকা দেন, আমাদের মসজিদ হবে আপনার টাকা দেন, আমরা এতিমখানা করছি আমাদের টাকা দেন। Zaker party কি এরকম কারো কাছে হাত পাতে? Zaker party কখনো হাত পাতে না। Zaker party যদি গরিব হয়, আমরা প্রতিদিন ইসলামের খেদমতের জন্য খেদমত করে থাকি। সপ্তাহে 3 দিন আমরা খেদমত করি, শুক্র, সোম, বুধ আর হলো এই 3 দিন। এই 3 দিন খেদমত। আমি আপনাদেরকে বলছি, Zaker party মহামান্য চেয়ারম্যান বলছে, গজব যত আসবে, বিপদ যত আসবে, আমি খেদমত আপনাদের তত দেব, খেদমত তত দেব। আমাদের একমাত্র বাঁচার পথ খেদমতের পথ। আমি আপনাদের অনুরোধ করবো, Zaker party পতাকা তলে যারা আছেন, আপনার রেগুলার খেদমত 10 টাকা পারেন, 10 টাকা দেন। এক কাপ চা কম খান, এক কাপ সপ্তাহে এক কাপ 2 কাপ চা কম খেলেন, মরে যাবো নাকি? সপ্তাহে যদি 2 টাকা 5 টাকা 5 টাকা 2 টাকা চা কম খাই, মরে যাবো? 10 টাকা সপ্তাহে দিয়ে দেবো। দেশে ওয়ার্ক সব অধিকার আছে, সহযোগী সংগঠনের সব অধিকার আছে, বাইরে খেদমতটা নাও। এটা বর্তমান বাঁচার পথ। এই বাঁচার পথ আপনারা দিয়ে গেলাম। সামনে ভয়াবহ মুসিবতের জামানা। Zaker পার্টির চেয়ারম্যান যাহা কিছু বলতেছেন তাহাই হচ্ছে, তাহাই হচ্ছে, এর মধ্যে কোনো ভুল নাই। Zaker পার্টির চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন Zaker party ক্ষমতা আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। Zaker party ক্ষমতা আসবে, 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 সেটা আল্লাহর তরফ থেকে আসবে। যাই হোক, আমি দীর্ঘ সময় নষ্ট না করে, আর 14 তারিখে যে র্যালি ছিল সারা বাংলাদেশ ব্যাপী, আপাতত স্থগিত ঘোষণা হয়েছে, আপাতত স্থগিত ঘোষণা হয়েছে। আর আপনারা জেনে রাখেন, 20 তারিখের পরে আমাদের যে আগের একটা সমাবেশ হওয়ার কথা ছিল না, কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশ ডেটটা দেয়নি, হয়তো 20 তারিখের পরে, 24 হইতে পারে, 21 হইতে পারে, 22, আপনার প্রস্তুতি গ্রহণ করে সেই কর্মী সমাবেশ আমাদের করবে। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, আপনাদের কথা আমার কথা হয়তো তিক্ত মনে হচ্ছে, আমি সত্য একটা দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম। এই পতাকা তলে থাকেন, দেখবেন ভয়ের কোনো কারণ নাই, বুকে টোকা দিয়ে যাবেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।